এবার হাজার হাজার ভক্তদের মাঝে করলেন তাণ্ডব সিনেমার শুটিং। কেবল শুটিং নয়, শাকিব খানকে এক ঝলক দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজার হাজার ভক্ত। শুটিং স্পটের চারপাশে ছিল মানুষের ঢল। ভক্তরা হুমড়ি খেয়ে পড়ছিলেন প্রিয় তারকাকে দেখার জন্য। সত্যি বলতে এমন দৃশ্য কেবল শাকিব খানের মতো সুপারস্টারের পক্ষেই সম্ভব। জানা গেছে এই শিডিউলের পর দেশের বাইরেও চলবে তাণ্ডব সিনেমার শুটিং। তাণ্ডবের গল্প, চরিত্র, লোকেশন সবকিছুই একেবারে আলাদা। আর শাকিব খান ও সাবিলা নূর দুই তারকার জুটিকে রোমান্টিক দৃশ্যে দেখে মনে হচ্ছে বড়সড় চমক অপেক্ষা করছে ভক্তদের জন্য। সো ভিউয়ার্স, তাণ্ডব সিনেমাটির জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে।